Welcome to our channel. SSC জিডির প্রত্যেক দিনের যে আমরা 20টা করে সেট প্র্যাকটিস করাই, তোমাদের 20টা করে জিকের একটি করে সেট প্র্যাকটিস করাই। তো আজকের সেই জিকের ষষ্ঠতম দিন, অর্থাৎ 6 নম্বর প্র্যাকটিস সেট। চলো আজকে শুরু করি 6 নম্বর প্র্যাকটিস সেট। তোমরা প্র্যাকটিস সেটগুলো কন্টিনিউ দেখো, তোমাদের ভীষণভাবে উপকারে লাগবে। আর বিশেষ করে যারা SSC GD দিচ্ছ তাদের তো জিকে পোর্শনে সবারই দুর্বলতা, সেই দুর্বলতা আমার এই ভিডিও কন্টিনিউ যদি কেউ দেখে থাকো তার আশা করি জিকে দুর্বলতা আমি কাটিয়ে তুলব। চলো শুরু করি। ফার্স্ট কোশ্চেন, ভারতের জাতীয় নদী কোনটি? না, ভারতের জাতীয় নদী প্রত্যেকে জানা কোশ্চেন, এই টাইপের কোশ্চেনই সাধারণত তোমাদের দিয়ে থাকে। ভারতের জাতীয় নদী কোনটি? তাহলে উত্তর কী হবে? যমুনা, গঙ্গা, ব্রহ্মপুত্র, সবাই জানো গঙ্গা। তাহলে গঙ্গা দেখো, আমরা কোশ্চেনটা কিন্তু এই কারণে দিইনি যে ভারতের জাতীয় নদী কোনটি এটা জানানোর জন্য। কোশ্চেন এখানে মেনলি দেখো দেওয়া উদ্দেশ্যটা কি, যে গঙ্গাকে ভারতের জাতীয় নদী হিসাবে কবে ডিক্লেয়ার করা হয়? 2008 সালে গঙ্গাকে ভারতের জাতীয় নদী হিসাবে ঘোষণা করা হয়। এটি হিমালয় থেকে উৎপন্ন এবং কোথা থেকে উৎপন্ন দেখো, গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন। পরীক্ষায় কোশ্চেন দেয়, গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন। এবং পতনস্থল কোথায় সবাই জানো, বে অফ বেঙ্গল, অর্থাৎ বে অফ বেঙ্গল বা বঙ্গোপসাগর। দৈর্ঘ্য কত? 2525 কিমি দৈর্ঘ্য, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন আসা যাক, 2 নম্বর কোশ্চেন, সার্কের সদর দপ্তর কোথায়? দেখো সার্কের সদর দপ্তর, সার্ক সবাই জানো সার্কের সদর দপ্তর কোথায়? কাঠমান্ডু। নেপালের রাজধানী কাঠমান্ডুতে সার্কের সদর দপ্তর। দেখো আসা যাক এর ডেফিনেশন। সার্কের সদর দপ্তরে দেখো নেপালের রাজধানী কাঠমান্ডুতে 1985 সালে সার্ক কবে গঠন হয়? বহুবার পরীক্ষায় এসেছে সার্ক কবে গঠন হয়, 1985 সালে সার্ক গঠন হয়েছে। এর উদ্দেশ্য কি? দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতা ও অর্থনৈতিক সামাজিক উন্নয়নের বৃদ্ধি ঘটানো, ঠিক আছে। এর ফুল ফর্মটা দেখো অনেক সময় দেয়, South Asian Association of Regional Cooperation, regional cooperation, okay. এটা দেখে রাখবে যে সার্কের ফুল ফর্মটা কি, অনেক সময় পরীক্ষা দিয়ে দেয়। আর এর রাজধানী হচ্ছে কাঠমান্ডুতে। কবে গঠন হয়েছে? 1985-তে। ওকে, চলো নেক্সট কোশ্চেনে আসি। নানকশাহী ক্যালেন্ডার কোন সম্প্রদায়ের জন্য? নানকশাহী ক্যালেন্ডার কোন সম্প্রদায় ব্যবহার করে? দেখো নানক, গুরু নানকের সাথে নানকশাহী ক্যালেন্ডারের নাম সম্পর্কিত জড়িত, তাহলে এখানে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো তাহলে কারা হবে এখানে? শিখ সম্প্রদায়। তাহলে অ্যান্সার কী হবে? শিখ সম্প্রদায়। তাহলে শিখের দেখো নানকশাহী ক্যালেন্ডার শিখ সম্প্রদায় ব্যবহার করে। এটি গুরু নানকের জন্মের ভিত্তিতে 2003 সালে প্রবর্তন করা হয়। আচ্ছা, যদি আমি কোশ্চেন করি যে গুরু নানকের কবে জন্মগ্রহণ? গুরু নানক জন্মগ্রহণ করে 1469 সালে। জায়গাটা বর্তমান পাকিস্তানের তালবন্দি গ্রাম। পরীক্ষায় কিন্তু এটা আসে, হ্যাঁ, যে কোন গ্রামে বা কোথায় জন্মগ্রহণ করেছিলেন গুরু নানক? বর্তমান পাকিস্তানের তালবন্দি গ্রামে গুরু নানক জন্মগ্রহণ করেছিলেন। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসা যাক। মাদার টেরেসা কোন দেশের নাগরিক ছিলেন? দেখো মাদার টেরেসা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, কোন দেশের নাগরিক ছিলেন এটা অনেকেই তোমরা জানো না। তাহলে মাদার টেরেসা কোন দেশের নাগরিক? মাদার টেরেসা হচ্ছে আলবেনিয়ার নাগরিক। ওকে, দেখো মাদার টেরেসা থেকে বেশ কয়েকটা কোশ্চেন আসে, চলো দেখি সেই কোশ্চেনগুলো কী কী আসে। তিনি ছিলেন আলবেনিয়ার নাগরিক। এবার দেখো মাদার টেরেসা 1910 সালে আলবেনিয়ায় জন্মগ্রহণ করেন, পরে ভারতে এসে দরিদ্র এবং অসহায় মানুষের সেবায় আত্মনিয়োগ করেন। আচ্ছা, ওনার প্রতিষ্ঠিত যে চ্যারিটিটা ছিল সেটা হচ্ছে মিশনারিজ অফ চ্যারিটি প্রতিষ্ঠা করেন। এবার দেখো মাদার টেরেসা 1979 সালে সব থেকে বেশি পরীক্ষায় আসে। কবে মাদার টেরেসা নোবেলের শান্তি পুরস্কার পান? 1979 সালে মাদার টেরেসা নোবেল পুরস্কার পান, মানে শান্তির জন্য আর কি নোবেল পুরস্কার পান, ঠিক আছে। তাহলে শান্তিতে নোবেল পান 1979 সালে। এবং কবে মাদার টেরেসা দেখো সর্বোচ্চ বেসামরিক সম্মান অর্থাৎ ভারতরত্ন পুরস্কার পান কবে? 1980 সালে। এই দুটো কোশ্চেন খুব আসে পরীক্ষায়, যে মাদার টেরেসা কবে ভারতরত্ন পুরস্কার পান 1980 সালে, এবং কবে মাদার টেরেসা নোবেল পুরস্কার পান শান্তির জন্য 1979 সালে। এই দুটো কোশ্চেন মাস্ট দেখে রাখবে। চলো, নন্দী হিলস কোন রাজ্যে অবস্থিত? নন্দী হিলস কোন রাজ্যে? দেখো তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি মহারাষ্ট্র? সঠিক অ্যান্সার কর্ণাটক। নন্দী হিলস মানে নন্দী পর্বত, কর্ণাটক অবস্থিত। চলো নেক্সট কোশ্চেন। আচ্ছা, এখানে হচ্ছে সুন্দর পাহাড়ি পর্যটন স্থল এটা একটা। তা বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে পালন করা হয়? দেখো বিশ্ব বন্যপ্রাণী দিবস এটা সবার জানা কোশ্চেন, বলো অ্যান্সার 3 মার্চ, 5ই জুন, 16ই সেপ্টেম্বর নাকি 2 অক্টোবর? তাহলে এটার অ্যান্সার সঠিক অ্যান্সার হচ্ছে 3 মার্চ। সঠিক অ্যান্সার 3 মার্চ। চলো আসা যাক, 3 মার্চ বিশ্ব বন্যপ্রাণী দিবস হিসেবে পালন করা হয়। ওকে, নেক্সট কোশ্চেন আসা যাক, 7 নম্বর কোশ্চেন, মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। আর সবাই জানি মৌর্য সাম্রাজ্য থেকে প্রচুর কোশ্চেন আসে আমরা। তাহলে মৌর্য সাম্রাজ্যে আমরা মেন যে দেখো অশোক মৌর্য সাম্রাজ্যে ছিলেন, চন্দ্রগুপ্ত মৌর্য মৌর্য সাম্রাজ্যে ছিলেন, সমুদ্রগুপ্ত গুপ্ত বংশে ছিলেন, বিন্দুসারও মৌর্য, বিন্দুসার এই সমুদ্রগুপ্ত ছিল গুপ্ত সাম্রাজ্যের। বাকি তিনজনই দেখো অশোক, চন্দ্রগুপ্ত মৌর্য এবং বিন্দুসার, তিনজনই কিন্তু মৌর্য সাম্রাজ্যে ছিলেন। তাহলে মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কাকে পাবো আমরা? চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক অ্যান্সার হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। দেখো তাহলে চন্দ্রগুপ্ত মৌর্য থেকে আমরা দু একটা দেখে নিই যাই জিনিস। চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন। দেখো 322 সালে নন্দবংশের শেষ রাজা ধননন্দকে পরাজিত করে সিংহাসন আরোহণ করেন। তাহলে যদি পরীক্ষায় কোশ্চেন আসে যে মৌর্য বংশ কোন বংশকে ধ্বংস করে সিংহাসনে বসেন, তাহলে হবে কি কোন বংশকে বলবো আমরা? মৌর্য বংশ হচ্ছে নন্দ বংশকে ধ্বংস করে সিংহাসনে বসেন এবং শেষ রাজা নন্দ বংশের কোন রাজাকে পরাজিত করেছিলেন? ধননন্দ। ঠিক আছে, দেখো নামটা ধনানন্দকে পরাজিত করেছিলেন। চাণক্য বা কৌটিল্য সহযোগিতায় তিনি আর কি সিংহাসনে বসেন। তো চন্দ্রগুপ্ত মৌর্যর সিংহাসন আরোহণের ক্ষেত্রে কে তাকে সাহায্য করেছিলেন? তাহলে হবে চাণক্য বা কৌটিল্য। ওকে, এবার তার আমলে বহু সাম্রাজ্য বিস্তার ঘটেছিল। সেই সময় তিনি দেখো সেলুকাসের সঙ্গে একটা যুদ্ধ করেছিল। ঠিক আছে, সেলুকাসের সঙ্গে যুদ্ধ করে পরে শান্তি চুক্তি করে সেলুকাসের সঙ্গে, সেটা হচ্ছে 305 খ্রিস্টপূর্বাব্দে একটা শান্তি চুক্তি করে। সেগুলো যখন আমরা ডিটেলস হিস্ট্রি পড়বো তখন ওখানে সব ওগুলো পেয়ে যাব। জীবনের শেষ পর্যায়ে তিনি জৈন ধর্ম গ্রহণ করেন এবং তিনি শ্রবণ বেলাগোলায় দেখো শ্রবণ বেলাগোলায় অনশনে মৃত্যুবরণ করেন। ওকে, যেহেতু তিনি জৈন ধর্ম মানে গ্রহণ করেছিলেন তাই লাস্ট পর্যায়ে তিনি অনশনে নিজের দেহত্যাগ করেন। ঠিক আছে, চলো এবার নেক্সট আসি অন্তরিক্ষে। অর্থাৎ অন্তরিক্ষে বলতে এখানে আমরা বোঝাতে চাচ্ছি যে মহাকাশে। ঠিক আছে, মহাকাশে প্রথম মানুষ কে এসেছিলেন, মানে কে গিয়েছিলেন আর কি। তাহলে সঠিক অ্যান্সার হবে ইউরি গ্যাগারিন। ইউরি গ্যাগারিন কোন দেশের লোক ছিলেন? যদি কোশ্চেন আসে রাশিয়া। ঠিক আছে, ইউরি গ্যাগারিন কোন দেশের লোক ছিলেন? রাশিয়া। এবং কত সালে গিয়েছিলেন? দেখো 1961 সালে ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশ ভ্রমণে যান। ওকে, তাহলে কোশ্চেন আসতে পারে যে ইউরি গ্যাগারিন কবে মহাকাশে ভ্রমণে যান? 1961 সালে। ইউরি গ্যাগারিন প্রথম মানুষ হিসেবে মহাকাশ ভ্রমণে যান 1961 সালে। সোনার মন্দির, দেখো সোনার মন্দির কোন দেশে দেখতে পাই? আচ্ছা, এটার অ্যান্সার হবে ভারত, যেটাকে আমরা বলি গোল্ডেন টেম্পল। গোল্ডেন টেম্পল কোথায় দেখতে পাই? পাঞ্জাব, পাঞ্জাবে দেখতে পাই, যেটাকে আমরা বলি স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পল। ওকে, এই গোল্ডেন টেম্পল প্রতিষ্ঠাতাকে মানে গোল্ডেন টেম্পল কে এস্টাবলিশ করেছিল যদি দেয়, তাহলে দেখো এখানে গুরু অর্জুন। গুরু অর্জুন অ্যাকচুয়ালি রামদাস শুরু করেছিল, গুরু রামদাস এটা এস্টাবলিশমেন্টের কাজ শুরু করেছিল, কিন্তু কমপ্লিট করেছে গুরু অর্জুন। তারপরে লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের, দেখো লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জের রাজধানী কোথায়? তাহলে লাক্ষাদ্বীপের রাজধানী আমরা জানি কি পোর্ট ব্লেয়ার, কাভারাত্তি, কোচি নাকি বিশাখাপত্তনম? বহুবার এসেছে কাভারাত্তি। আচ্ছা, এখানে আরেকটা কোশ্চেন আসে যে লাক্ষাদ্বীপের ল্যাঙ্গুয়েজ কি, ঠিক আছে, বা ভাষা কি লাক্ষাদ্বীপের? লাক্ষাদ্বীপের ভাষা কি? মালায়ালাম। মালায়ালাম। ওকে, এটা মাথায় রাখবে যে লাক্ষাদ্বীপের যদি বলা হয় যে ভাষা কি, মালায়ালাম। তারপর উড়িষ্যা এর প্রাচীন নাম কি? দেখো উড়িষ্যা এর প্রাচীন নাম কলিঙ্গ। ওকে, উড়িষ্যা এর প্রাচীন নাম হচ্ছে কলিঙ্গ। আমরা কলিঙ্গ যুদ্ধ দেখতে পাই 261 খ্রিস্টপূর্বাব্দে। এই কলিঙ্গ হচ্ছে উড়িষ্যার প্রাচীন নাম। আচ্ছা, এই কলিঙ্গ যুদ্ধ 261 খ্রিস্টপূর্বাব্দে কার আমলে হয়েছিল? অশোক।
চলো তারপরে আচ্ছা এখানে কয়েকটা বংশ আছে দেখো, বিজয়নগর থেকে কোশ্চেন থাকে, ওগুলো যাক, ওগুলো পরে দেখতে হবে। মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? নেক্সট কোশ্চেন আসে কি মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? দেখো বর্তমান মহেঞ্জোদারো একটা হচ্ছে আমাদের সিন্ধু সভ্যতার খুব গুরুত্বপূর্ণ একটা সাইট। মহেঞ্জোদারো অবস্থিত, দেখো অপশান কী কী আছে, ভারত, পাকিস্তান, বাংলাদেশ নাকি আফগানিস্তান? মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানে অবস্থিত। ওকে, তো যদি কোশ্চেন আসে যে মহেঞ্জোদারো বর্তমানে কোন কোন কোথায় অবস্থিত, তাহলে মহেঞ্জোদারো হচ্ছে পাকিস্তানে অবস্থিত। মহেঞ্জোদারো থেকে কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমরা দেখে নিই। দেখো মহেঞ্জোদারো হলো সিন্ধু উপত্যকার সভ্যতার একটি প্রধান নগরী যা বর্তমানে পাকিস্তানের সিন্ধ প্রদেশে অবস্থিত। ওকে, তো মহেঞ্জোদারো শব্দের অর্থ কী? দেখো মহেঞ্জোদারো শব্দের অর্থ হচ্ছে মৃতের স্তূপ বা মৃতের টিলা বলে থাকি আমরা, মৃতের স্তূপ বা মৃতের টিলা মহেঞ্জোদারো শব্দের অর্থ। আর একটা কোশ্চেন দেখো, তাহলে মহেঞ্জোদারো কে আবিষ্কার করেছিলেন? 1922 সালে, 1922 সালে মহেঞ্জোদারো রাখাল দাস ব্যানার্জি, আর ডি ব্যানার্জি মানে হচ্ছে রাখাল দাস ব্যানার্জি এটি আবিষ্কার করেন। তাহলে মহেঞ্জোদারো কে আবিষ্কার করেছিলেন যদি আসে, 1922 সালে রাখাল দাস ব্যানার্জি আবিষ্কার করেন। তারপর এখানে দেখো গ্রেট বাথ, যেটাকে বলি আমরা বিশাল স্নানাগার দেখা যায়। তাহলে কোথায় আমরা যদি বলা হয় যে সিন্ধু প্রদেশ মানে সিন্ধু সভ্যতার কোথায় আমরা বৃহৎ স্নানাগার বা গ্রেট বাথ দেখতে পাবো, তাহলে আমরা অ্যান্সার কী করবো? মহেঞ্জোদারোতে। ঠিক আছে। আচ্ছা এখানে দুটো কোশ্চেন আছে, একটা গ্রেট বাথ অর্থাৎ বিশাল স্নানাগার, আর একটাকে বলা হয় শস্যাগার। যদি বলা হয় শস্যাগার কোথায় অবস্থিত, তাহলে শস্যাগারের উত্তর হবে, চোখ বন্ধ করে অ্যান্সার করবে হরপ্পা। ওকে, তাহলে শস্যাগার, বৃহৎ শস্যাগার কোথায় দেখতে পাবো আমরা? হরপ্পা সভ্যতায়। আর বৃহৎ যেটাকে বলছি আমরা স্নানাগার, সেটা দেখতে পাবো আমরা মহেঞ্জোদারোতে। আর হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলাম কে? 1921 সালে। এখানে যেমন দেখো এটা ইনফরমেশনটা লিখে দিই, হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়েছিল 1921 সালে। এটা হচ্ছে রাভি নদীর তীরে দেয়, কোন নদীর তীরে? হরপ্পা সভ্যতা 1921 সালে রাভি নদীর তীরে আবিষ্কার হয়েছিল। ওকে, চলো আচ্ছা ও সরি, রাভি এটা কে আবিষ্কার করেছিল? এটা হয় দয়ারাম সাহানি। পরীক্ষা আসতে পারে যে কত সালে এটি কে আবিষ্কার করেছিলেন? 1921 সালে রাভি নদীর তীরে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেছিলেন। চলো নেক্সট স্লাইডে আসি। রুবেলা কি? দেখো রুবেলা কি? ভাইরাসজনিত রোগ, ব্যাকটেরিয়াজনিত রোগ, ছত্রাক নাকি প্যারাসাইটজনিত রোগ? দেখো রুবেলা হচ্ছে একটা ভাইরাসজনিত রোগ, রুবেলা রোগ একটি ভাইরাসজনিত রোগ। দেখো রুবেলা হলো এটি একটি ভাইরাসজনিত রোগ যেটিকে জার্মান মিসেলস নামেও বলা হয়। এটি প্রধানত শিশু এবং কিশোরদের মধ্যে বেশি দেখা যায়। এটা কি বলতো? এটাতে হচ্ছে জ্বর হবে এবং গায়ে প্রচুর র্যাশ বেরাবে এবং জ্বরের যে মাত্রাটা অতিরিক্ত থাকে। সাধারণত প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এটা ভাইরাসটা এটা কম হয়। আর এই রোগ প্রতিরোধের জন্য কি করতে হয়? দেখো MMR টিকা দিতে হয়, অর্থাৎ মিসেলস, মাম্পস এবং রুবেলা এই টিকা দেওয়া হয়।
ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন গ্যাস? তো বায়ুমণ্ডলের সবচেয়ে বেশি পরিমাণে, দেখো সবচেয়ে বেশি পরিমাণে থাকে কোন gas? Oxygen, nitrogen, carbon dioxide নাকি আর্গান? তোমাদের সঠিক অ্যান্সার সবার জানা আছে যে কি নাইট্রোজেন। নাইট্রোজেন কত থাকে দেখো, চলো আমি এখানে পরে স্লাইডে দেখো ডিটেলস দিয়ে রেখেছি। নাইট্রোজেন থাকে 78%, অক্সিজেন থাকে 21% এবং আর্গান থাকে 0.93% এবং কার্বন ডাইঅক্সাইড কত 0.03%। আচ্ছা, এখানে একটা কোশ্চেন দেয় যে তোমার যতগুলো আমাদের নোবেল গ্যাস রয়েছে, অর্থাৎ যেগুলো আর্গান, ক্রিপ্টন, জেনন এই টাইপের যেসব গ্যাসগুলো রয়েছে, সেই গ্যাসের ভিতরে কোন গ্যাসটি বায়ুমণ্ডলের সবথেকে বেশি পরিমাণে থাকে, তাহলে কিন্তু হবে অ্যান্সার হবে আর্গান। ওকে, যদি বলা হয় যে কোশ্চেনটা এভাবে মাথায় রাখবে যে আর্গান, ক্রিপ্টন, জেনন অর্থাৎ নোবেল গ্যাসগুলোর ভিতরে কোন গ্যাসটি বায়ুমণ্ডলের সবথেকে বেশি থাকে, তাহলে অ্যান্সার করবে আর্গান। আর সবথেকে কম থাকে যদি বলা হয় যে সবথেকে কম থাকে, তাহলে হবে জেনন। বঙ্গোপসাগরের গড় গভীরতা দেখো, বঙ্গোপসাগরের গড় গভীরতা খুব আসে পরীক্ষায় 2600 মিটার। বঙ্গোপসাগরের গড় গভীরতা হচ্ছে 2600 মিটার। মহাবোধি মন্দির কোথায় অবস্থিত? দেখো মহাবোধি মন্দির নালন্দা, রাজগৃহ, বোধগয়া নাকি কুশীনগর? অ্যান্সার হচ্ছে বোধগয়া। বোধগয়া কোথায় অবস্থিত? বিহারে, তাই তো? মহাবোধি মন্দির বিহারে অবস্থিত, বোধগয়াতে। তারপরে নেক্সট কোশ্চেন, শেরশাহ সুরি কোন মুদ্রা প্রচলন করেন? দেখো দিনার, সোনার নাকি রুপিয়া নাকি ফার্সি? দেখো শেরশাহ সুরি রুপিয়া নামে মুদ্রা প্রচলন করেন, দাম এবং রুপিয়া নামে মুদ্রা প্রচলন করেছিলেন। আমরা জানি একটা হচ্ছে রুপিয়া এবং আর একটাকে বলি আমরা দাম। আর এ কী কী করেছিল? ঘোড়ার পিঠে করে ডাক চলাচল ব্যবস্থা চালু করেছিল, জমি জরিপ প্রথা চালু করেছিলেন, বহু কিছু চালু করেছিলেন যেগুলো। তারপরে জিটি রোড তৈরি করেছিলেন শেরশাহ সুরি। ওকে, তারপরে নেক্সট কোশ্চেনে আসি। দেখো সুপার কম্পিউটার পরম কোন সংস্থা তৈরি করে? অলরেডি আমরা ফার্স্ট সেটে আমার মনে হয় এই কোশ্চেনটা আমরা করেছিলাম যে ভারতবর্ষের প্রথম সুপার কম্পিউটার কোনটি? তো ভারতবর্ষের প্রথম সুপার কম্পিউটার কিন্তু পরম। এবার কোশ্চেন করেছে যে এবার সুপার কম্পিউটার এই পরমটা কে তৈরি করেছে? তো এটা অ্যান্সার হবে সিড্যাক। ওকে, চলো নেক্সট কোশ্চেন আসি। দেখো সিড্যাকের ফুল ফর্ম দেখে নাও একটু, Centre for Development of Advance Computing, Param super computer তৈরি করে। তারপরে চলো নেক্সট কোশ্চেন, তামার রাজধানী। আচ্ছা, তামার রাজধানী বলা হয় এখানে দেখো, এখানকার এই অনুসারে আমরা অ্যান্সার নেব জামশেদপুর। ওকে, তাহলে এখানকার এই হিসাবে আমরা অ্যান্সার নেব কি জামশেদপুর। ভারতের প্রথম হাইড্রোজেন ট্রেন দেখো কোন রুটে চালু হয়েছে? দিল্লি, মুম্বাই, চেন্নাই, হায়দ্রাবাদ পরীক্ষামূলক। দেখো ভারতবর্ষে হাইড্রোজেন ট্রেন এখনও পর্যন্ত চালু হয়নি, তবে এটা পরীক্ষামূলক পর্যায়ে রয়েছে, তবে এটি চালু হবে। ওকে, হাইড্রোজেন ট্রেন।
আচ্ছা, আজকের 20টা কোশ্চেন কমপ্লিট হলো। নেক্সট স্লাইডে আশা করছি আরও গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে আসবো। আর সেই সঙ্গে টপিক ওয়াইজ ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবে। আর তোমরা যারা আমার গ্রুপে নেই তাদের জন্য আমি গ্রুপের লিঙ্ক অলরেডি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, সেই গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবে, pdfগুলো তোমরা ফ্রিতে ওখান থেকে পেয়ে যাবে। সেই সঙ্গে আরও কয়েকটা বিষয় দেখো, এক্সট্রা ইনফরমেশান কয়েকটা বিষয় জেনে রাখো যে আমাদের WBP KP-র জন্য যে mock টেস্ট চলছে, ফ্রি mock টেস্ট, সেটা অ্যাপসে তুমি দিতে পারবে। যদি কেউ দেওয়ার ইচ্ছা থাকে আমাদের যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ডাউনলোড করে সেখান থেকে mock টেস্টগুলো দিয়ে রাখবে। কন্টিনিউয়াসলি প্রতি রবিবার তুমি mock টেস্ট পাবে এবং সম্পূর্ণ ফ্রি। আর আমাদের আবাসিকের জন্য অ্যাডমিশন চলছে, SSC GD এবং ARMY, সেই সঙ্গে WBP KP সমস্ত কিছুর জন্যই আমাদের অ্যাডমিশন চলছে। তো যারা অ্যাডমিশনের জন্য ইন্টারেস্টেড আছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে। দেখো এখানে আমাদের কী কী পাবে তোমরা, এখানে ফিজিক্যাল ট্রেনিং পাবে, মানে যেখানে ফিজিক্যাল ট্রেনার দ্বারা ফিজিক্যাল ট্রেনিং পাবে। সঙ্গে কী কী পাবে দেখো, এক্সপার্ট গাইডেন্স পাবে, আমাদের এখানে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ সেপারেট টিচার পাবে তুমি, রেগুলার mock টেস্ট পাবে, মানে উইকলি দুটো তিনটে পর্যন্ত তোমরা mock টেস্ট পাবে, পার্সোনাল মেন্টারিং পাবে, ঠিক আছে, যখন যেটা প্রয়োজন হবে সেগুলো সবই পাবে। সে সঙ্গে তো কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকলো, যদি প্রয়োজন হয় কল করে নেবে। ওকে, thank you. Next ভিডিওর জন্য আরও কিছু এমসিকিউ নিয়ে আসবো, খুব গুরুত্বপূর্ণ। চলো।